আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তে আমাদের যে বাড়ি টু জাতের লম্বা পটলের চারা, চারার সাইজগুলি দেখেন কি সুন্দর চারা, সতেজ চারা। যাই হোক, এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন সকালবেলা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তে ভাই এটি কোন জাতের চারা সাজাচ্ছেন?
এটি চারা সাজাচ্ছি হচ্ছে বাড়ি টু, আপনার এটা হাইব্রিডটা।
হাইব্রিড বাড়ি টু অরিজিনাল বুঝবো কিভাবে যেটা অরিজিনাল বাড়ি টু?
আর এটা বুঝবেন কিভাবে আপনার? হ্যাঁ এটা সেটাই তো বোঝাচ্ছি, সেটাই বলতেছি যে বুঝবেন কিভাবে। দেখেন এটার পাতা হচ্ছে পাতলা, এটা বাড়ি টুর পাতা হচ্ছে পাতলা, আর ওইটা যেটা দেশাল ওটার হচ্ছে গান পাতা হয় হচ্ছে মোটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা হয় মোটা।
মোটা। হ্যাঁ।
তে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পটলে বাড়ি টুর যে পাতা, এখানে অনেকে অনেক ধরনের কথা বলবে, ইউটিউবের ভিতর দেখবেন অনেকে অনেক ধরনের বক্তৃতা দিচ্ছে, কিন্তু অরিজিনাল যেটা বাড়ি টু পটলের পাতাটা অতিরিক্ত পাতলা হবে। এখানে বোঝা যাবে যে অরিজিনাল লম্বা জাতের পটল। তো পটলের চারা মূলত দুই ভাগে বিভক্ত হয়, এক হচ্ছে মেল ফিমেল, অর্থাৎ পুরুষ মেয়ে, দুই ধরনের পটলের চারা থাকে। তার ভিতরে আপনার পুরুষ চারা যেটা, সেটা হচ্ছে শুধু ফুল হবে কিন্তু কোনো ফল হবে না। প্রয়োজন শতকরা আপনার হচ্ছে দশটা চারা পুরুষ লাগানোর প্রয়োজন। আর আমাদের পটলে আর একটা সুবিধা আছে, যেমন যশোরের পটলে পরাগায়ন করতে হয়, কিন্তু আমাদের নাটোরের পটলে কোনো পরাগায়ন নেই। আমরা কৃষকের স্বার্থে পাইকারি রেটে আমরা চারা সারা বাংলাদেশে সেল দিচ্ছি। আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা সরজমিনে এসে দেখে নিয়ে যেতে পারেন, অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়। তে ভাড়ার টাকা আর ক্যারেটের টাকা বহন করতে হবে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।